গরম কিন্তু অনেক যাচ্ছে, তোমাদের কি অবস্থা?
কুরবানি দিছি, কুরবানি দিয়ে গুস্তু খাইতে গরম লাগে, বইতারি না, আড়াত গেলেও গরম, পুঁততে থাকলেও গরম, কারেন্টের আঙ্কা চললেও গরম।
হ্যাঁ,
মন খালি ফানি নামে থাকতাম, নামে থাকলে জোর উঠবো ভাই, তো আইবো আরো বেশি গরম নাকি তা
ভাবছিলাম ইস আজকে দিনটা প্রচুর গরম।
কেন? পানি কম থাকে পুকুরে।
কের পানি পানি বেশি আছে,
পানি গলা নি কি তখন আপা
গরম, খালি গরম।
বাদে আছে না, বাদে ঈদের দিন দেখি গুরুর বুড়ি আইনে ফাঁদ দিন দিছে, আমরা গুছে দিছে গুড়া কেমনে আমরা দত্তাছে তত পাং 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 কেটে বাদে করবো কেউ তে নোংরা পানি বাদে আমরা করি না।
ছি ছি ছি, না, নোংরা পানি।
এখন এই এরা দিকে কালকে
তো তোমার ঈদের প্রস্তুতিটা কি ছিল? মাথার কাটিংটা মনে হচ্ছে একটু চেঞ্জ।
এই যে দেখতে না আপা,
এই যে আমরা দুই তলা কাটিং দিছিলাম, কইলাম ঈদের দিন একটা ঘুরার যাইয়াম,
হ্যাঁ,
না ঘোড়াটা হইল না।
বাদে গুড়াটা আর হইলো না, গরমের দিন গেলাম। ভাবছিলাম কাউসটি হিন্দার আগে গরম লাগিয়েছে, মহিলা না দেখে না শুছে কেমন কাজ কিবা
গরমে এসে আসলে ঘোরার কোনো মানে মেকআপ টেকআপ নেওয়া যায় না, তো সমস্যা। তো তোরা কি সমস্যা? তোরা হয়তো ছেলে মানুষ, তোরা তো আর কিছু মুখে টুকে লাগাইতে হয় না।
জি না,
কি পরিমাণ মাংস খাইছিস সেটা বল।
এই যে হাই তাকে তিন চারটে ছোট্ট খাইসাম দিলা, তার কিছু তাই খাইছি না, গরমে জ্বালা কি দেখাইবো।
গুরুর ট্যাঙ্কের ক্যালসিয়াম গেলাম।
তারপরে তারপরে
হ্যাঁ এটি আমি তো ক্যালসিয়ামই গেছি এটি
গরু টেঙ্গে খেয়েছি কোনটা?
মানে মিললে মানে কয় কুরবানি দিছে আমরা বাজে কয়েকজন মানুষ কুরবানি
কি দিছে কি দিছে?
কুরবানি কুরবানি
কে কে কুরবানি দিছে না বলো তো দেখি।
আমরা
আমি
আমরা গরিব মানুষ দিছি।
এই যে আফা দেখুন আতে বডি কুয়াইতে কুয়াইতে গুরু টেন ক্যালসিয়াম দিবাই সারা মানে হাতের মধ্যে কুপ করে আঙুলটা মেলে গেছে গাইছে ওখানে বা আর আসলে বেত নাই।
হুম, আচ্ছা, গরু যে তোমরা কুরবানি দিছো এটা কেমনে দেওয়া হয় সেটা কি জানো?
জানি এটা আমরা গরুটা কিনছি 2 বছরের উপরে, 2 বছরের নিচে কুরবানি দিলে কুরবানিটা হয় না।
আচ্ছা,
আল্লাহর নামে 2 বছরের পরে একটা গরু কিন
এটা না মানে বাগে কত করে পড়ছে?
বাগে 23,000 টাকা পড়ছে।
23,000 টাকা।
জি
আচ্ছা, এই কথাগুলো আমরা সুন্দর করে গুছিয়ে বলবো।
হাজার টিয়া দিতে না।
23,000 টাকা, তুমি মিথ্যা কথা বলা যাবে না,
আরে यार মা আমরা তো টিয়া নেই, হাজার টিয়া দিতে না।
এ বাটপা <laughs> কি
টিকটক কথা রেবা
মিথ্যা বলা যাবে না, মিথ্যা বলা যাবে না রে ভাই।
ইয়ার মা ভাই না একটি একাই তো এবার কুরবানি দিল কি মিথ্যা কথা গো।
না না, সমস্যা নাই, লজ্জার কিছু নাই যে না না নাই না বলা যাবে, এটা বিষয় না,
যা বেটা লে রে না একটা ভিডিও নষ্ট চস
সমস্যা নাই, নষ্টর কিছু না। যা সত্যি বলো, কি কুরবানি, কে কে সত্যি সত্যি কুরবানি দিছো বলো?
দূর বেটা। আর এটা মিট পিড়া গেল।
পায়েল দিছো?
আমরা দিছি না,
আমরা দিছি না, সত্য কথা
সত্যি বলো তুমি বিয়ার্সকে যে
আমি দিছি।
আমি দিছি না,
আমার দরকার নেই।
তোমরা দিছো না কেন? বাবা আর কি
মানছে এটা গুস্তু মানা দিছি, ইডি দিছে
ও এনতে একটু একটু দিছে, অল্প অল্প।
হ্যাঁ
আর তুমি
1 কেজি।
এ ভাই
1 কেজি মাত্র দিছে
আমরা দেবে
হ্যাঁ আমি খালি 8 দিকে পাইছিলাম আরি।
তোমরা, তুমি আর তোমার বাবা, তোমার বাবা
হ্যাঁ আমরা বা কুরবানি দিছে না তো।
পরে হাড্ডি কুবাইছো আর মাংস যে সারাদিন বানাইছো এন থেকে তোমরা 1 কেজি মাংস দিছে, দুইটা ট্যাং।
আর দুইটা ট্যাং দিছে। হ্যাঁ
জি
আর তোমাকে
দুরু ট্যাং দিলে আর গুস্তু লাগে
এভাবেই।
কেন?
কি রে?
ঠেঙ্গে ভিতরে গেছি আমরা কিরকম তাই রে।
আর সাদা সাদা।
আমি আর পায়ে লেখানে গেছিলাম।
ও মানে মানে তুমি তোমার কটা মাংস দিছে?
এই সে যত আমরা ওটা গেছে।
নাজুবিল্লাহ নাজুবিল্লাহ, আমার সাথে হুজুর কাছে না, এ কাছে এ খালি মিস কথা কইতাছে
আমরা না গো
আচ্ছা কাছে না, তোমরা কুরবানি দিছো?
বুয়াতা
না কাজ ছিলাম ওই যে ওরিফুল গেছে না,
দিছে না, কাছে না দিছে এটা করবেন বুঝতে পারছি।
গেছে না। তোমরা কুরবানি দিছো? কেডা গুস্ত কাছে বলো?
আমরা গরু আইলি সাথে কে দিছি?
গুস্ত কাটছো?
ও কাছে।
আর তুমি তোমরা কুরবানি দিছো?
আর 500 টিয়া তো এমনি দিলাম।
তাহলে আমরা এখানে কারা কারা কুরবানি দেওয়া হয়েছে না বললি তো একটু।
আমরা তো দিছি।
আমরা দিছি না।
তাহলে শুধু আমি দিতে পারছি আর তুমি
জি
এবার আমরা তো
হাত তুলো, হাত তুলো, কারা কারা কুরবানি দাও নাই?
এবার তো আপনি এক দুই টিয়ার কুরবানি শেষ না 2 লাখ বাবা গো।
2 লাখ টাকা লাগাই দিলা।
ঈদের দিন তোমরা আসলে না কেন এটা বলো?
আমি গেছিলাম গা আর বন্ধুর বাড়ি।
ঈদের দিন, ঈদের দিন গুস্ত বানাইছি ভাই তো বাড়ি লেগে দিন।
আমি এলাম আপা।
ও আচ্ছা, তার মানে হচ্ছে আমি বলি
বন্ধুই নাই বেটা যা।
এই হাত তুলতে রে ভাই, হাত তুলতে ঘুরে বেড়াতে।
তোমরা ঈদের দিন হচ্ছে এক একজনের বাড়িতে চলে যাও, যারা কুরবানি দেয় তাদের একটু করিয়ে দাও কাজ, তখন ঠ্যাং দেয় দুইটা, পরে সেটা আইনা কিনে হারি খাও।
ও গুস্ত দে
হ্যাঁ গুস্ত দেয়, কট্টু গুস্ত দেয়
এক এক 2 কেজি
এক দুই
দে দুই তিন। আমরা দিছি 4 কেজি।
কট্টা কট্টা কট্টা
ওটা হয়েছে তো তরকারি বসাতে পারছো?
আই হইছে।
আর পাড়ার থেকে যে দিয়ে যায় সেটা
হ আর
আর যারা গরিব রায় এরা দে রক তেল যেটি হইরা তাই হেডি দে না।
সত্যি কি পায়ে?
এরা কি কুরবানি হইব? হ এরা কি
আচ্ছা এগুলা কোনো কাহিনী, এরকম মাংস দেয় এটা কি কথা? আচ্ছা তো তোমাকে পায়েল কি দিছে মাংসের বিষয়টা বলো তো একটু।
মানে আমরা সবাই গুস্ত কাটতাছি, খাটলে দি সব গুস্ত বানানি হইছে।
হুম হুম
মানে দেখি আমি রক দেখতে পারে ভালো তা বেশি হ্যাঁ কই আমার দমক পাশে রক কই ভালো।
ওমা, কেন রোগ দিয়ে কি করতো?
পরে আমি প্রথম বুঝছি না, পরে কই এক কানো তো আবার আমি কুটি কুটি হচ্ছি তইলে পরে যখন ইয়া বাইছে কুরবানির লাগে আইলে
এই যে গরিব মিসকিন যারা আসে, অসহায় যারা আসে তারা।
হুম
মানে এরা আইছে আইতে আমার দেখি বেটা নে একটা কয়েকটা রগ গলার গেট দিয়ে এটা দিছে কোনেও পরে
হুম ও যেগুলা না খাওয়া যায় তেল, তারপরে হচ্ছে রোগ, এগুলা দেয়।
জি
হ
ও বাবা, আর তোমাদের যে পাড়াপড়শি যে যারা মানে দেয় ওরা কতটুকু কয়টা টুকরা দেয় সেটা বলো। মানে যারা কুরবানি দেয় ওরা কিন্তু যারা কুরবানি না দেয় ওদের বাড়িতে পাঠায়, তখন কটটা করে মাংস? হ্যাঁ
10টা টুকরা দে।
10-12টা
বেটা কি কয় আন্দাজে এত টুকরা দেবো কেমনে?
মাথা ছোট ছোট
জি না, ছোট ছোট টুকরা আপনার 6টা বা 5টা হয়।
আমরা দিছি না একটা,
6টা বা 5টা হয়। হ্যাঁ
জি এরা যে কুরবানি দেয়, কি কুরবানি হবে?
আমরা দিছি না ওটা দিছি
এরা কি কুরবানি দেখে যে ফ্রিজে ঢুকানোর লোকে কি কুরবানি দে? হ্যাঁ আমরা কি হেরা জিবরাটা ওয়াত করি না, আমরা কি জিবরা নাই, আমরা মুখ নাই,
এরা দে।
আমরা
এরা
মানছে রে খালি জিবরা
রে
কি কুরবানি হইব?
আছে আর কি মানছে জিবরা না।
জি জি পাই
খাবো কিন্তু হয় না এটা।
পাইডা।
হয় না।
জি না।
না হইলেও না গিয়ে আমরা তো বাবলা খাওয়াইব।
আচ্ছা, আমার কথা হচ্ছে মনের মতো কি কুরবানিতে মাংস খাইতে পারছো?
আল্লাহ যে ডরে বালা লাগে ওরে। হ্যাঁ
হ্যাঁ,
জি জি
খাইতাছি তো
সত্যি বলো।
জি
যে গরম
আচ্ছা, রুটি তারপরে কি পিঠা টিটা এগুলা সব কি খাওয়া হয়েছে?
না, আমরা রুটিও বানাইছে না, পিঠও বানাইছে না, এবার গতবার বানাইছিল ওই গুস্তু আর
খালি গুস্ত খাইছি বাদ দে।
বাদ দে, পোলাও টোলাও।
ভাত। জি, পোলাও রাঁধছে না,
পোলাও
হ্যাঁ, কেন
পোলাও রাঁধছে না,
পোলাও আমরা গেছে গা।
তোমরা এনে পোলাও রাঁধছে? ও আচ্ছা, তাহলে ইয়ার এনে পোলাও রাঁধছে, ওর নাম কি জানি?
পাহিম।
পাহিমরা এনে শুধু পোলাও রাঁধছে, আর তোমরা এনে পোলাও রাঁধছে?
আমরা
পোলাও নানচিন সাদা সাদা পোলাও।
সাদা কি হলুদ দিয়ে পোলাও বানাইছে?
না না পুদা সাদা।
সাদা সাদা। আচ্ছা, আর তুমি?
আমরা হলুদ, আমরা হলুদ।
আমরা রাঁধছে না,
আর তোমরা এনে রাঁধছে?
আনছি আনছি
তোমরা এনে? তাহলে আমাদের এখানে দুইজন এনে পোলাও রান্না করা হয়েছে এই ঈদে।
এক কানো সাদা এক কানো হলুদ। 22টা করে 10টা ঘুরাই আছে।
আচ্ছা, যাই হোক, তাহলে তোমাদের মানে কি মানে বলবা বলো যে কুরবানির দিক দিয়ে মাংসটা আসলে কিভাবে বিতরণ করা যায়, সুন্দর করে প্রেজেন্ট করো। হ্যাঁ, দেখি কে করতে পারো। পায়েল বলবা নাকি ইয়া ইয়া বলবো, ইয়াসিন বলবো?
ইসিন বলবো ইসিন বল।
পায়েল
আচ্ছা ইয়াসিন, তুমি বলো যে কিভাবে মাংস দিলে ভালো হয়।
না, আর পায়েল দেখো, পায়েল দেখো।
আচ্ছা ইয়াসিন বলো, তুমি যেমন পারো, শুদ্ধ বলো বা যেভাবে পারো সেভাবে বলো।
মানুষে মাংস যে দে, এমন মাংস দে খাওয়ানো দেয় না, খালি ফালানো খাওয়ানো এমনি বিলে লাতে খাইতো না।
হুম।
এই যে বিসি, এই যে হাড্ডি, তেল, এই যে রগ, এটি যে দে খাওয়ান যায় না।
হ্যাঁ।
লে বাড়ি থেকে দেখি, বাদে দেখি, বাদে একজনকে বলছে, এই মেয়ে আপনাকে কুরবানি কি দেন ফ্রিজে ঢুকানোর জন্য না, আপনার কাছে নামটার কি মুখ নাই, আমরা কি মনটা চাই না খাইতাম।
হুম। হুম।
বাদে উনি বলে, এই বেটা তোরা কুরবানি দিচ্ছেন, তোরা তো বেশি বাদে বুঝতুই বাদে এডি কিছু করছে লই আইসি, আইলে আম্মা জিগাইছি, বাদে আম্মা কথা করে বাবা আমরা কুরবানি যখন দিতারি না আমরা এই দোষ হইব,
হ্যাঁ। হুম। ও,
গরিব মানুষ তো আমরা।
গরিব মানুষ আমরা।
তা কুরবানিকে তারা মাংসকে তিন ভাগে ভাগ করবে, কিন্তু তারা কি করে রগ দেয়।
জি
তো কুরবানিতে বিষয়টা হচ্ছে তো এরকম করা উচিত না। তো আমাদের এলাকাতে যে ওরা যা বললো এরকম হয়ে থাকে, অন্যান্য এলাকাতে জানি না। তো এক্ষেত্রে এটা করা ঠিক না, না?
জি জি না,
ঠিক ঠিক।
তাহলে তোমরা মনের মতো মাংস খাইতে পারো না।
জি না।